আমাদের আগরতলা পরগমের একত্রিশ নম্বর ওয়ার্ড এর অভিজিৎ ঘোষের অকাল প্রয়নে গভীর শোকাহত মহামাত আমরা সবাই করি আমরা যারা আছি সত্যি আমাদের খুব দুঃখের বেদনার দিন আজকে আমাদের কাছে অভিজিৎ ঘোষ কর্পোরেট হিসাবে খুবই ভালো ছিল ব্যক্তিগত জীবন হচ্ছে খুব ভালো ছেলে সবসময় আমি বলবো যে এলাকার উন্নয়ন ওয়ার্ড এলাকার উন্নয়নের জন্য চিন্তা করতেন প্রতিটি মিটিং এ প্রতিটি জায়গায় উনি চেষ্টা করতেন যাতে ওই ওয়ার্ডের নাগরিকদের আগত লক্ষণের নাগরিক পরিষেবা প্রদান ক্ষেত্রে যতটা সম্ভব করা তারপর কিছুদিন আগে ক্যান্সার রোগী উনি আক্রান্ত হয়েছিলেন চিকিৎসা চলছিল ডিবিতে ক্যান্সার ফুলে ভর্তিও ছিলেন আজকে সকালে ওনার মৃত্যু হয়েছে আমি বলবো যে শুধু ওয়ার্ডে এলাকার মানুষের ক্ষতি হয়নি আমাদের ভারতীয় জনতা পার্টির দলেরও ক্ষতি হয়েছে সংগঠনের এবং আগরতলা পৌর নিগমের আমরা আমাদের ক্ষতি হয়েছে অপনীয় ক্ষতি অনেক কম মৃত্যুকালে ওনার এবং শিশু সন্তান রেখে গেছেন আমি ওনার আত্মার সবকিছু কামনা করি খবর পেয়ে আমরা আগরতলা দিল্লি ক্যান্সার হসপিটালে এসেছি আমাদের ডেপুটি মেয়র আমাদের কর্পোরেটর আমার চেয়ারম্যানগণ আমাদের মন্ডল সভা নেত্রী প্রতাপ করে তো বহু সহকর্মী এবং এলাকার নাগরিকরা এসেছেন ছিল সকলের প্রিয় এবং কাজের লোক যাতে বোঝা আমি আজকে এই দিনে এই বলবো যে আমরা একজন ভালো মানুষ কাজের মানুষ সকলের প্রিয় মানুষকে আমরা হারালাম দলের যেমন ক্ষতি হলো আগলাপূরণের জন্য অনেকটা ক্ষতি হলো অপরের ক্ষতি আবারও ভগবান আমার প্রার্থনা শান্তি সবচেয়ে প্রিয় পরিবারের প্রতি আমাদের আগরতলাগমের পক্ষ থেকে জ্ঞাপন করছি পড়ার মতো নেওয়া হবে এখন ওনার বাড়িতে নেওয়া হবে তারপর ওয়ার্ড অফিসে নেওয়া হবে তারপর সরকারের জন্য বতলা মহাশনে আনা হবে यो चाहिँ धेरै ठूलो समस्या हो नि यार

প্রকটার হিসাবে খুবই ভালো ছিল ব্যক্তিগত জীবন হচ্ছে খুব ভালো ছেলে সবসময় বলবো যে এলাকার উন্নয়ন ওয়ার্ড এলাকার উন্নয়নের জন্য চিন্তা করতেন প্রতিটি মিটিং এ প্রতিটি জায়গায় উনি চেষ্টা করতেন যাতে এই ওয়ার্ডের নাগরিকদের আগত লক্ষ্য নাগরিক পরিষেবা প্রদান ক্ষেত্রে যতটা সম্ভব করা তারপর কিছুদিন আগে ক্যান্সার রোগে উনি আক্রান্ত হয়েছিলেন চিকিৎসা চলছিল জীবিতে ক্যান্সার ছিল ভর্তিও ছিলেন আজকে সকালে ওনার মৃত্যু হয়েছে আমি বলবো যে শুধু ওই এলাকার মানুষের ক্ষতি হয়নি আমাদের ভারতীয় জনতা পার্টির দলেরও ক্ষতি হয়েছে সংগঠনে এবং আগরতলা পৌর আমরা আমাদের ক্ষতি হয়েছে অপনীয় ক্ষতি যেটা বয়স অনেক কম মৃত্যুকালে ওনার স্ত্রী এবং শিশু সন্তান রেখে গেছেন আমি ওনার আত্মার শব্দটি কামনা করি খবর পেয়ে আমরা আগরতলা দিল্লি ক্যান্সার হসপিটালে এসেছি আমাদের ডেপুটি মেয়র আমাদের কর্পোরেটর চেয়ারম্যানগণ আমাদের মন্ডল সভা নেত্রী প্রতাপ করে বহু সহকর্মী এবং এলাকার নাগরিক এসছেন সকলের প্রিয় এবং কাজের লোক যাতে বোঝা এই দিনে যে আমরা একজন ভালো মানুষ কাজের মানুষ সকলের প্রিয় মানুষকে আমরা হারালাম দলের যেন ক্ষতি হলো আগলাপর লেগে গেম অনেকটা ক্ষতি হলো অপরণের ক্ষতি আবারও ভগবান আমার প্রার্থনা

کاي کي ڏيئي ٿي يا نه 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 ۽ کي بينه ڏيئي ٿا ۽ کي بينه ڏيئي ٿا